গাইস ফাইনালি কংগ্রাচুলেশন, বান্ডিল পেয়ে গেছি। এখন বাকি সবগুলো ডায়মন্ড তোমাদেরকে গিভওয়ে করে দিব। গাইস ফাইনালি আমাদের গেমের মধ্যে চলে আসছে নতুন লেজেন্ডারি বান্ডিল। ভাই বান্ডিলের অ্যানিমেশনটা একবার দেখো। কিরে মিরন বন্ধু ইনভাইট দিচ্ছে।
আরে হাসিব বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
এই তো বন্ধু ভালো, তোর কি অবস্থা?
এই তো আমিও ভালো। তুই তো এখন বড় ইউটিউবার হয়ে গেছিস, গ্রুপে ইনভাইট দিলে গ্রুপে আসিস না?
আরে বন্ধু তুই তো ভালো করেই জানিস আমি ইউটিউবে ভিডিও বানাই, আর ভিডিও বানাইতে গেলে কারো গ্রুপেও ঠিক মতো যাওয়া হয় না, আর গেমও খেলা হয় না।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, ভিডিও বানাইতে গেলে গেম খেলার সময় থাকে না। তোর ইউটিউবের মধ্যে তো ছয় লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল, কিন্তু এখনো তুই ট্রিট দিলি না।
আরে তুই আমার স্কুল লাইফের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, তোরে ট্রিট না দিলে হয়? আচ্ছা দেখা হলে তোর ট্রিট তুই পেয়ে যাবি।
না না পরে বলে হবে না, তোর সাথে তো দেখাই হয় না, তাহলে ট্রিট নিব কিভাবে? তোর ছয় লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে আরো এক মাস আগে। তুই একটা কাজ কর, গেমের মধ্যে কিছু একটা আমাকে গিফট কর তোর ছয় লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে।
আরে বন্ধু তোরে কিভাবে গিফট করবো, আমার আইডিতে মাত্র পাঁচ ডায়মন্ড আছে, পাঁচ ডায়মন্ড দিয়ে কি হয়, কি নিবি নে?
দেখ ফাইজলামি করিস না, তাড়াতাড়ি কিছু একটা গিফট কর।
আরে তোর আইডিতে কত ভালো ভালো কালেকশন আছে, তুই আবার গিফট নিয়ে কি করবি?
আমার কাছে অনেক কালেকশন আছে তো কি হয়েছে, তুই আমার বন্ধু না, তোর কাছ থেকে গিফট নিব আমি।
বুঝতে পারছি তুই আমাকে আজকে ছাড়বি না, দাঁড়া আগে আমি ডায়মন্ড টপ আপ করে আসি।
আরে দাঁড়া দাঁড়া, তোর ডায়মন্ড টপ আপ করতে হবে না, তুই একটা কাজ কর, আমার এটা ডায়মন্ড টপ আপ করে তুই নতুন বান্ডিলটা বের করে দে।
কি রে এতক্ষণ তো গিফট চাইলে, এখন আবার বলতেছিস বান্ডিল বের করে দেওয়ার কথা, কোন বান্ডিল?
ওই যে গেমের মধ্যে যে নতুন লেজেন্ডারি বান্ডিলটা এসেছে ওইটা।
ভাই তোর কথা শুনে তো আমি ভয় পাইছি, ওই বান্ডিল বের করতে গেলে তো আমি ফকির হয়ে যাব।
আমি সেটা জানি না, তোকে বলছি তুই বের করে দিবি। তুই আমার স্কুল লাইফের বন্ধু, তোর সাথে সম্পর্ক আমার ছোটবেলা থেকে, তুই আমার এইটুকু আবদার রাখতে পারবি না?
দেখ তুই কিন্তু এখন আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করতেছিস।
কিসের ইমোশনাল ব্ল্যাকমেল, তুই তাড়াতাড়ি বান্ডিলটা বের করে দে।
ভাই রে ভাই কি বিপদে পড়লাম, এখন পর্যন্ত নিজের আইডিতে বান্ডিলটা বের করে নি, এখন নাকি ওর আইডিতে বান্ডিল বের করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে বন্ধু মানুষ এখন কেয়ার করা, হোয়াটসঅ্যাপে আইডি পাসওয়ার্ড দে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আইডি পাসওয়ার্ড দিচ্ছি, তুই লগ ইন করে নে।
তো গাইস কিছুই করার নাই, বন্ধুর ইমোশনাল ব্ল্যাকমেইল। এখন তোমরা দেখতে পারবা তোমাদের হাসিব ভাই কিভাবে ফকির হয়ে যায়। তো গাইস আমরা এই ভিডিওতে কোনো রকম কোনো মান্থলি বা উইকলি গিভওয়ে রাখতেছি না, এই ভিডিওতে আমরা পাঁচজনকে পাঁচশো করে ডায়মন্ড টপ আপ করে দিব, ঠিক আছে? তো গাইস এই ভিডিওর কোনো এক জায়গায় আমি একটা কোড বলবো, কোড সহ তোমাদেরকে ইউআইডি কমেন্ট করতে হবে। তোমাদের মধ্যে লটারি করে পাঁচজনকে পাঁচশো করে ডায়মন্ড টপ আপ করে দিব, ঠিক আছে? তো গাইস তোমাদের কোডটা পেতে হলে ভিডিওটা একদম না টেনে সম্পূর্ণ দেখতে হবে, ভিডিও টেনে দেখলে কিন্তু তোমরা কোডটা মিস করে ফেলবা। তো ভাই চলো এখন আমি আমার বন্ধুর আইডিটা লগ ইন দিয়ে দেই।
A few moments later.
তো গাইস ফাইনালি কিন্তু আইডি লগ ইন করে ফেলছি এবং আইডিতে টপ আপ করে নিছি তিন হাজার ডায়মন্ড। আগে থেকে আইডিতে ছিল ছয়শো ডায়মন্ড, আমি তিন হাজার ডায়মন্ড টপ আপ করে মোট ছত্রিশশো ডায়মন্ড হয়ে গেছে। গাইস তোমাদের কি মনে হয় এই ডায়মন্ডে কি আমরা বান্ডিলটা বের করতে পারবো? তো গাইস এইটা কিন্তু অনেক বেশি লেজেন্ডারি একটা বান্ডিল, আর এই বান্ডিল বের করতে ডায়মন্ড কিন্তু নষ্ট হবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই জন্য কিন্তু ভাই আমি কম না একবারে তিন হাজার ডায়মন্ড টপ আপ করে নিছি। তো ভাই আমরা যদি কম ডায়মন্ডে বান্ডিল পেয়ে যাই, বাকি যে ডায়মন্ডগুলো বেঁচে থাকবে তোমাদেরকে কিন্তু গিভওয়ে করে দিব, ঠিক আছে? তো গাইস তোমাদেরকে আমি আবারও গিভওয়ের কথা মনে করে দিই, আমি কিন্তু এই ভিডিওতে পাঁচজনকে পাঁচশো করে ডায়মন্ড টপ আপ করে দিব। তো তোমাদের কিন্তু সঠিক কোডটা নিয়ে তোমাদের ইউআইডি কমেন্ট করতে হবে। তো ভাই চলো আর কথা না বাড়ায় আমরা ওরা ধরা স্পিন মারা শুরু করি। তো গাইস ফাইনালি আমরা কিন্তু এবার দিয়ে দিব দুইশো ডায়মন্ডের স্পিন, দেখা যাক কি দেয় গাইস।
ভাই এগুলা কি দিচ্ছে, একদম বেকার জিনিস। আমাদের কিন্তু টোকেন লাগবে, পাঁচটা টোকেন হলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারবো, পাঁচটা টোকেন লাগবে আমাদের। এই যে বান্ডিলের পর যে টোকেন দেখতে পাইলে, এই টোকেন কিন্তু পাঁচটা পাইলে আমরা বান্ডিলটা পেয়ে যাবো। আর এই যে নীল রঙের ভাঙা টোকেন দেখতে পাচ্ছ, এগুলো পাইলে কিন্তু আমাদের স্পিন মারতে কম ডায়মন্ড লাগবে। তো গাইস এবার কিন্তু আমাদের স্পিন মারতে একশো চল্লিশ ডায়মন্ড লাগবে, দেখা যাক। হো হো ভাই কংগ্রাচুলেশন, ফাইনালি গাইস একটা টোকেন কিন্তু আমরা পেয়ে গেছি। গাইস আমরা কিন্তু ফাইনালি একটা টোকেন পেয়ে গেছি, মানে ব্যানারটা পেয়ে গেলাম। আরও কিন্তু চারটা টোকেন লাগবে আমাদের বান্ডিলটা পাইতে। গাইস মাত্র তিনশো ডায়মন্ডে কিন্তু আমরা একটা টোকেন পেয়ে গেছি। দেখা যাক বাকি টোকেন পাইতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। তো গাইস আমি কিন্তু কিছুক্ষণ পরেই সেই কোডটা বলে দিব, তোমরা ভিডিও না টাইনা সম্পূর্ণ দেখো। তো গাইস আবার আমরা একশো চল্লিশের একটা স্পিন দিয়ে দিলাম, দেখা যাক ভাই কি দিতেছে। বেকার সব জিনিস, আমাদের লাগবে বান্ডিল। তো আবার আমরা স্পিন দিয়ে দিলাম, দেখা যাক কোনো কিছু দিচ্ছে না ভাই। এই যে শুধু ভাঙা টোকেন দিতেছে, এটা কোনো কথা? আচ্ছা কোনো ব্যাপার না, আমরা কিন্তু ওরা ধরা স্পিন মারতেই থাকবো মারতেই থাকবো, কারণ আমাদের কিন্তু ডায়মন্ডের অভাব নেই, ঠিক আছে? তো গাইস এবার কিন্তু স্পিন মারতে লাগবে মাত্র ষাট ডায়মন্ড। ভাই কি দিতেছে ভাই, বান্ডিল কি দিবে না? বান্ডিলটা যদি দিয়ে দেয় ভাই দেখো কত ডায়মন্ড বেঁচে যাবে। আর গাইস তোমাদের সব ডায়মন্ড কিন্তু আমি গিভওয়ে করে দিতে পারবো, বাট দিতেইছে না। আবার কিন্তু স্পিন মারছি ভাই, সব বেকার জিনিস দিতেছে। গাইস অলরেডি কিন্তু আমাদের আটশো থেকে এক হাজারের মতো ডায়মন্ড শেষ হয়ে গেছে। আবার স্পিন কোনো কিছুই না, শুধু ভাঙা টোকেন দিচ্ছে ভাই। এগুলা কি হচ্ছে আমার সাথে ভাই? আচ্ছা কোনো ব্যাপার না, আমরা আবারও স্পিন দিব, লেট করা যাবে না ভাই, ওরা ধরা স্পিন হবে, না দিলে কিছু করার নাই, বাট ওরা ধরা স্পিন হবে। দেখা যাক গাইস আবারও স্পিন দিয়া দেই ভাই। ফাইনালি কংগ্রাচুলেশন, কি দিল ভাই, ব্যানার দিছে।
আহ শোনা গো আমার।
এটা টোকেন দিলে তাও তো হইতো, এটা কি দিল ভাই? আবার দিয়ে দিলাম স্পিন, দেখা যাক। কংগ্রাচুলেশন ভাই, টোকেন পাবো কি? ও ভাই ফাইনালি ভাই অনেকক্ষণ পর ভাই দেখো পরের একটা টোকেন পাইতে কত ডায়মন্ড চলে গেল। সিরিয়াসলি আমাদের দেখো আর কিন্তু পঁচিশশোর মতো ডায়মন্ড আছে, কোনো ব্যাপার না, স্পিন হবে, ওরা ধরা টোকেন পাবো না। এই যে শুধু ভাঙা টোকেন দিতেছে ভাই। আবারও স্পিন দিয়ে দিচ্ছি গায়ে, চলো দেখা যাক কি দেয়। আবারও সেই ভাঙা টোকেন, টোকেন দিতেছে না ভাই, কবে টোকেন পাবো? ডায়মন্ড কিন্তু ভাই পানির মতো উড়াচ্ছি, বাট টোকেন দিতেছে না। মাত্র দুইটা টোকেন পাইছি, দেখা যাক এইবার কি দেয়। দেখা যাক ভাই সেই সেম অবস্থা, এখনও তিনটা টোকেন লাগবে আমাদের বান্ডিল পাইতে। সরাসরি বান্ডিলটা দিলে তাও তো হয় ভাই, বাট কি করতেছে বুঝলাম না। দেখো আবারও স্পিন, দেখা যাক এইবার তো দে ভাই, কিছু বলার নাই ভাই, কিছু বলার নাই। দেখো ডায়মন্ড কিন্তু আমাদের প্রায় শেষ, অর্ধেকের বেশি ডায়মন্ড শেষ হয়ে গেছে ভাই। দেখা যাক একশো চল্লিশের স্পিন, এবার এবারও খালি ভাঙা টোকেন ভাঙা টোকেন ভাঙা টোকেন দিতেছে। এগুলো দিয়ে কী করবো আমি ভাই? আমার মেইনলি ওই টোকেন লাগবে, আমার আবার না ডায়মন্ড টপ আপ করা লাগে। দেখা যাক এবার কি দেয় ভাই। আমি কিছু বলবো না ভাই, আমার মেবি আবার ডায়মন্ড টপ আপ করতে হবে। এমনিতে আমি ফকির হয়ে গেছি, দেখো পনেরোশো ডায়মন্ডে চলে আসছে ভাই। চিন্তা করা যায়, টোকেন কি দিবে আর কবে দিবে ভাই? আবার দেখো সেই ভাঙা টোকেন দিতেছে, দেখা যাক এবার কি দেয় ভাই। সেম অবস্থা, আবারও সেই ভাঙা টোকেন, এটা কোনো কথা?
আমি স্পিন মারতেইছি, টোকেন দিতেইছে, ভাঙা টোকেন। দেখা যাক এবার কি দেয়। গাইস ফাইনালি কংগ্রাচুলেশন, মানে তিনটা টোকেন হয়ে গেছে আমাদের। কিন্তু ভাই এখনও দুইটা টোকেন লাগবে। ডায়মন্ড কিন্তু ভাই ফুরায় আসছে আমাদের, তিনটা টোকেন পেয়ে গেছি। গাইস সাতাশশো ডায়মন্ড দিয়ে মাত্র তিনটা টোকেন পাইছি। দেখা যাক এই নয়শো ডায়মন্ডে কয়টা টোকেন পাই। দুইটা কি পাবো আমরা? দুইটা পেয়ে গেলে কিন্তু আমাদের আর ডায়মন্ড টপ আপ করা যাবে না। দেখা যাক এবার দেয় কিনা। গাইস ফাইনালি কংগ্রাচুলেশন, মানে চারটা হয়ে গেছে। ভাই একটু শান্তি পাইলাম, ভাই একটু শান্তি পাইছি। চারটা হয়ে গেছে, আর কোনোভাবে কিন্তু একটা হয়ে গেলেই কাজ হয়ে যাবে। তো গাইস আমাদের কাছে আছে আর সাতশো ডায়মন্ড, আমাদের টোকেন লাগবে আর একটা। দেখা যাক কি হয়। এবার কিন্তু দেয় নাই, পরবর্তী চান্সে কি দিবে? আর পাঁচশো ডায়মন্ড আছে আর কিন্তু গাইস পাঁচশো ডায়মন্ড, দেখা যাক কি হয়। গাইস পাবো কি আমরা? এবারও কিন্তু দিল না, আর মাত্র তিনশো ডায়মন্ড। ভাই আমার কি আবার ডায়মন্ড অভাব করতে হবে? ভাই আমি তো কিছুই বুঝতেছি না। তো চলো দেখা যাক আমরা আরেকটা স্পিন দিয়া দেখি গাইস কি হয়। গাইস দেখা যাক, দেখা যাক। গাইস ফাইনালি ফাইনালি কিন্তু আমরা এই ডায়মন্ডের বান্ডিলটা পেয়ে গেছি। ও মাই গড ভাই, আমরা কিন্তু ফাইনালি লাস্ট টাইম, ভাই আমি তো ভাবছিলাম আবার টপ আপ করতে হবে, লাস্ট টাইম দেখো আমরা কিন্তু বান্ডিলটা পেয়ে গেছি। কংগ্রাচুলেশন দিয়ে দিচ্ছে গাইস। ফাইনালি দেখো আমরা কত নাম্বার হয়েছে, দাঁড়াও দেখি। গাইস আমরা কিন্তু এখনই দেখতে পারবো না কত নাম্বার হয়েছি, চলো দেখা যাক। এক হাজার তেত্রিশ। গাইস আমরা কিন্তু এক হাজার তেত্রিশ নাম্বার হয়ে বান্ডিলটা পেয়ে গেছি। ভাই একবার বান্ডিলটা লুক দেখো, পুরো ঝাঁকানাকা লেভেলের। ও ভাই সাব, গাইস আমাদের কিন্তু পুরো চৌত্রিশশো ডায়মন্ড লেগে গেছে বান্ডিল বের করতে। চলো আমরা বান্ডিলটা একটু পরায় দেখি কেমন লাগে। ও ভাই গাইস আমরা এটা ওপেন করে কিন্তু অনেক কিছু পেয়ে গেছি, এখানে অ্যানিমেশন, ইমোট অনেক কিছু পেয়ে গেছি। তো গাইস বান্ডিলের লুকটা একবার দেখো, পুরাই ঝাঁকানাকা লেভেলের। তো গাইস তোমাদের কাছে এই বান্ডিলটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। ভাই দেখো বান্ডিল বের করতে গিয়ে তোমাদের কোড বলতে আমি ভুলে গেছি, কোডটাই এখনো বলে নাই, তো এখন কোডটা বলতেছি। কোড হচ্ছে ফাইভ জিরো, মানে পঞ্চাশ, ফাইভ জিরো লিখে তোমাদের ইউআইডি কমেন্ট করতে হবে। এবং এই ভিডিওটা যারা সবচেয়ে বেশি শেয়ার করবে, মানে ভিডিও শেয়ার করলে তুমি আগায় থাকবা, সবচেয়ে যারা বেশি শেয়ার করবে তারা কিন্তু আমাদের লটারিতে চলে আসবে এবং লটারি করে পাঁচজনকে পাঁচশো করে ডায়মন্ড টপ আপ করে দিব। তো ভাই কী করতেছো সবাই, ওরা ধরা ভিডিওটা শেয়ার করে তোমাদের ইউআইডি কমেন্ট করো, কোড সহ তোমাদের ইউআইডি কমেন্ট করো। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাইকো, আল্লাহ হাফেজ।